যাদের দাড়ি নাই তারা ইনশাল্লাহ দাঁড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাড়ি রেখেছে অ্যাসিডচিতে পড়ে বলল যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ওই মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না ছি মা আরে তোমার মতো মারা মাইশাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মাই শর্মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছিলাম খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজ অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি বলেছে তুমি তোমার ছেলেকে দাড়ি রাখতে না করছ ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা বর্ষনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো সাত আমি তো দুশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো

তার এই কথাটা মিনিং করে সে জানে সে কতদিন বাসবে তাই সে পরে এক সময় সময় করে এসে দিবে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি কত বড় মারাত্মক কথা হায়াতের মালিক কে গায়বের মালিক কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে লিখে দে তুই রাত বাসবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখ দাঁড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসবো শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে

উনত্রিশ পারা সুরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি আমার ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমারাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদের আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন আমি একটু শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মায়ারিজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবেন পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসা যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সূরা পড়ব আরবিতে এরপর বাংলা অর্থ পড়ব দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে সা'আলা সা'ইলুম বিআযাবিন ওয়াকিআ

এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইল এসে পড়ুক ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিনাল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্ব রোহনের সোপন সমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মর্যাদাবান যিনি বড় যিনি মহৎ ওনার কাছ থেকে এটা আসবেই আসবে রুজুল মেলা ওয়ার রূহ ইলাইহি ফী ইয়ুমিন কানা মিqdaরুহু 50000 সন কাল করবেন ফেরেশতা এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের নিচে আপনি কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোটা অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওমব তাবিজ দেয় তুমুক পানি পড়া দেয় তুমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে উমুক তুমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিচে যেতে পারেনি আপনাকে কি দিবে ইন্নাআলিল্লাহি লাহি রাজন আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না কেউ দিতে পারে বেশ আল্লাহ

ফেরিস্তা এবং রুহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনা করে আলো হালকা একটু জুইলে তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে মেয়া ইসলামের সিনেমা মন বুঝছো না সিনেমা মনে ইসলাম সিনেমা না ইনদা কওলুল্লাহি হক আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জি না এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালকেও ধরতে পারবে না আপনি আস্থা রাখবেন আমার কথার প্রতি কারণ এগুলো কোন তাফসীর না এগুলো ডাইরেক্ট আই মানে আমি ইউ মানে তুমি ইট মনি খাও গো মনি যাও কাম মনি আসো এই রকম এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটা ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে কি বলতেছে ফসবির কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সাবরান জামীলা পরম ধৈর্য ধরেন ও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললো না আরে এসে রাখ সেই আরব যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পারস আয় আয় মানে সামনের লোকের আসলে কিছুই মনে করেনি রাইটস রাইট রাইট ও রং আপনি যখন সামনের লোকের তুচ্ছ মনে করেন তখন আপনি কীভাবে বলেন ওইসে ওইসে চিনি চিনি বাপরে বাপ তোদেরকে চিনে আছি হ্যাঁ তুই কি পারোস আমি জানি তো আপনি কি ওরা ভয় পাইছেন নাকি উপোস করছেন হ্যাঁ ভয় পাইছেন

দিন কে অনেক নিকোডা দেখতে পাচ্ছি ইয়াউম যাকুনাস সামাউ কালমুন সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু বাইদা ও মুহাম্মদ সে মনে করে যে কিয়ামত অনেক দূরে وانا راه وانا আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলেন ইয়াউমা তাকুনু আসমানু কাল মুহ শেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো

দুইজন লোক লাগবে আমার জানা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে দুইজন লোক লাগবে দুস্থ দুইটা দুস্থ লাগবে আমার লাগবে দুস্ত আছো দাঁড়াইছে না হাসবেন না আল্লাহ কি বলছে জানেন জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো বলে আইস হামি ইমন হ্যামিম সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না